আজকে আবহাওয়াটা খুবই করুণ অবস্থা, প্রচুর ঠান্ডা আর শীত, কুয়াশা পড়ছে প্রচুর পরিমাণের।
Flash auto.
কিন্তু এর মধ্যে একটি কথা বলার জন্য আপনাদের মাঝে আমি আসলাম। সেই কথাটা হচ্ছে যে আমরা যুগ যুগ ধরে দুটো জিনিস দেখতে পাচ্ছি। যখনই নির্বাচনের সময় আসে, যখনই রাজনৈতিক একটা পরিস্থিতি তৈরি হয়, তখনই মানুষ বিভিন্নভাবে রাজনীতি শুরু করে। আর বিশেষ করে ভারত পাকিস্তান নিয়ে একটা ব্যাপক পরিমাণে রাজনীতি চলে। আমি বারবার বলেছি, এই ওসমান হাদিকে আমরা হারিয়েছি, তো এখন যেন এই দেশের নির্বাচন যেন সুস্থ সবলভাবে হয় সেটা আমরা বিবেচনা করছি। নির্বাচন কমিশনার ইতিমধ্যে বলেছেন যে তারা মানবিকতা দেখাবে না। তো মানবিকতা দেখাবে না, তো এটা কাদের উদ্দেশ্যে বলা হয়েছে এটা আরেকটু ক্লিয়ার করলে ভালো হতো। ঠিক আছে, আমরা আরেকটু জানতে চাচ্ছিলাম যে কাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা হয়েছে। আমরা দেখেছি যে গুন্ডারা, সন্ত্রাসরা কিন্তু একের পর এক হামলা, নির্যাতন, নিপীড়ন, খুন, বিভিন্ন ধরনের কার্যকলাপ চলমান রেখেছে। তাহলে এইভাবে যদি চলে, এইভাবে যদি পরিস্থিতি যদি চলমান থাকে, তাহলে এই মানুষগুলো কিভাবে নিরাপদভাবে নির্বাচন যে পরিস্থিতি ব্যবস্থাপনা হবে বা ভোট দিতে যাবে, তারা কিভাবে ভোট দিবে? আমার প্রশ্নটা হলো এই জায়গা, জনগণের ভোট অধিকার ফেরত দেওয়াটা কি নির্বাচন কমিশনারের দায়িত্ব না? আমি এর আগে বলেছিলাম যে ম্যাজিস্ট্রেটের পারমিশন যদি সেনাবাহিনীকে দেওয়া হতো নির্বাচনের সময় চলাকালীন সময়, তাহলে কিন্তু এই বাংলাদেশের দুর্নীতি কিভাবে আটকাতে হয়, ঠিক আছে, ভোট চুরি করার যে চক্রান্ত এটা কিভাবে বন্ধ করা যায় সেটা কিন্তু করতে পারতো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত সকল বাহিনীর প্রধানদেরকে নিয়ে কথা বলা হলেও সেনাবাহিনীকে কিন্তু সেরকম কোনো পারমিশন দেওয়া হয়নি। আমরা বুঝতে পারছি যে বাংলাদেশের আগামী নির্বাচনেতে সম্ভবত কোনো চক্রান্ত দুর্নীতি হতে পারে।